দুই বছর পর আবারও অগ্নি নির্বাপন মহড়া হলো চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। একটি ডেমো বিমানে অগ্নিকাণ্ডের মাধ্যমে দেখানো হয় হতাহত যাত্রীদের উদ্ধার এবং নিরাপদ ব্যবস্থাপনার কলাকৌশল। মহড়ায় অংশ নেয় ফায়ার সার্ভিস, সেনা, নৌ, বিমান বাহিনী সহ তিয়াত্তরটি সংস্থা।
শারজা থেকে পঁয়ষট্টি জন যাত্রী নিয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের সময় নেপচুন এয়ারলাইন্সে হঠাৎ আগুন। তবে এটি বাস্তব নয়, একটি মহড়ার চিত্র। মহড়ায় দেখানো হয় যান্ত্রিক ত্রুটির কারণে পাইলট বিমানবন্দরে অবতরণের আগেই ট্রাফিক কন্ট্রোলের সাহায্যে আবেদন জানান। দ্রুত নামতে গিয়ে রানওয়ে থেকে ছিটকে পড়ে। দুশো মিটার দূরে গিয়ে থামার পরেই বিমানটির পেছনের অংশে আগুনের সূত্রপাত। উদ্ধারকর্মীরা একে একে বের হয়ে নিয়ে আসেন যাত্রীদের। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় বিমান, নৌ, সেনা ও ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট। বাড়তে থাকে আগুনের মাত্রা, ধোঁয়ায় ছেয়ে যায় পুরো বিমানবন্দর এলাকা। আধ ঘন্টার চেষ্টায় চার যাত্রীকে মৃত ও দশজনকে আহত অবস্থায় উদ্ধার এবং বাকিদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বিমানটি। এমন ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হলে কর্মীদের করণীয় শেখাতে এবং দক্ষতা বৃদ্ধিতে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নির্দেশনা অনুযায়ী এটি অগ্নি নির্বাপন মহড়া মাত্র।
কোন জায়গাটা একটু কমতি আছে বা ঘাটতি আছে কিনা আদৌ, যদি সেটা থাকে ডেফিনেটলি আমরা মন্ত্রণালয়ের সহায়তা আমাদের একসাথে সমন্বিতভাবে আমরা সেটাকে ইমপ্রুভ করব এবং প্রয়োজনীয় যা কিছু তা আয়োজন করব।
মহড়ার মাধ্যমে চট্টগ্রাম বিমানবন্দরের সক্ষমতা ও সুরক্ষা ব্যবস্থা আরও বাড়ানোর কথা জানান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান।
তারা দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে কাজ করছে কিনা এবং সব অর্গানাইজেশন একসাথে সমন্বিতভাবে তারা কাজ করতে পারছে কিনা সেইটা দেখা। এবং এটা একটা ইভ্যালুয়েশন টিম ছিল আজকে, যারা এই পুরো জিনিসটা ইভ্যালুয়েট করেছে।
আন্তর্জাতিক নিয়মানুসারে দু বছর পর পর বিমানবন্দরে এই অগ্নি নির্বাপন মহড়ার আয়োজন করা হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।